বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা নিয়ে যাচ্ছি গ্লোবিন এম, এটা 450 ml একটি সিরাপ। এটা যে ন্যাচারাল প্রোডাক্ট, কাজ হচ্ছে পুষ্টিকারক, রুচিবোধক, দুর্বলতা, মানসিক দুর্বলতা, বাত, যৌতুকীয় দুর্বলতা, ক্ষুধামন্দা, দুর্বলতা, ভিটামিন এ এবং সি এর অভাব পূরণ করে। যাদের ঘুম কম, ঘুম হবে ঠিক মতো, যাদের শরীর দুর্বলতা, দুর্বল কাটায় এবং ঘুমের অত্যন্ত কাজ করে না, ঘুমের রুচি বাঁধায়, ভিটামিনে কাজ করে, শরীর স্বাস্থ্য ভালো করে। এটা যে খাবেন ইনশাল্লাহ এক সপ্তাহের ভিতরে রেজাল্ট পাবেন। এটা তিনটা সিরাপ একটানা খাবেন ইনশাল্লাহ। যে বলছে আমি অনেক কিছু খেয়েছি, অনেক টাকা খরচ করেছি, কোনো কিছুতে কাজ হয় না, ইনশাল্লাহ এটা কাজ হবে। এটা হচ্ছে গ্লোবিন এম ন্যাচারাল একটি প্রোডাক্ট সিরাপ। এটা প্রতিদিন 2 চামচ করে, সকালে একবার, রাত্রে একবার, খাবার পরে খাবেন। আজকে আর।